একটা সরু জলপথ, মাত্র 33 কিলোমিটার চওড়া, কিন্তু এর উপরেই দাঁড়িয়ে আছে পুরো বিশ্ব অর্থনীতি। ইরান বলছে এই পথ তারা বন্ধ করে দেবে। যদি সত্যি তাই হয়, বিশ্ব কি প্রস্তুত ভয়াবহ এক তেল সংকটের জন্য? ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর অপারেশন মিডনাইট হ্যামার অভিযানের পর ইরানের পার্লামেন্টে একটি প্রস্তাব পাশ হয়েছে। এই প্রস্তাবে বিশ্ব বাণিজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ জলপথ হরমুজ প্রণালী বন্ধের অনুমোদন দেয়া হয়েছে। রোববার ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যমে এই তথ্য জানানো হয়েছে। হরমুজ প্রণালী পারস্য উপসাগরের প্রবেশদ্বার, যা বিশ্বের অর্থনীতির লাইফলাইন হিসেবে পরিচিত। সম্প্রতি ইরান ইসরায়েল উত্তেজনার পারদ এতটাই চড়েছে যে ইরান আবারও এই লাইফলাইন কেটে দেওয়ার হুমকি দিয়েছে। বিশ্ববাজারে মোট তেল ও গ্যাস সরবরাহের প্রায় 20 শতাংশই পরিবহন করা হয় ইরানের উপকূল লাগোয়া বিশ্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ জলপথ হরমুজ প্রণালী দিয়ে। সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত সহ প্রধান তেল রপ্তানিকারক দেশগুলো এই পথ ব্যবহার করে উন্মুক্ত সমুদ্রে পৌঁছায়। হরমুজ প্রণালী বন্ধ হলে বৈশ্বিক জ্বালানির যোগান ব্যাহত হতে পারে, আর এর প্রভাব পড়বে বিশ্ববাজারে। এছাড়া সাময়িকভাবে হলেও মার্কিন যুদ্ধজাহাজগুলোর পারস্য উপসাগর থেকে বের হওয়া কঠিন হতে পারে। আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, কুয়েত, ইরাক এবং ইরান তাদের তেল ও গ্যাস এই সরু পথ দিয়েই বিশ্বের বাজারে পাঠায়। আমেরিকার এনার্জি ইনফরমেশন অ্যাডমিনিস্ট্রেশনের মতে, প্রতিদিন বিশ্বের মোট ব্যবহৃত তেলের প্রায় এক পঞ্চমাংশই এই প্রণালী দিয়ে পরিবহন করা হয়। এর পরিমাণ দিনে প্রায় 2 কোটি ব্যারেল। এছাড়া কাতার হচ্ছে বিশ্বের অন্যতম বৃহৎ এলএনজি রপ্তানিকারক দেশ। তাদের প্রায় সমস্ত গ্যাস এই পথেই যায়। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, এই প্রণালীর কার্যকর কোনো বিকল্প নেই। কুয়েত, কাতার, বাহরাইনের মতো দেশগুলোর কাছে এই প্রণালী ছাড়া আর দ্বিতীয় কোনো পথ খোলা নেই। সুতরাং বোঝা যাচ্ছে, হরমুজ প্রণালী শুধু একটি জলপথ নয়, এটি বিশ্বের অর্থনীতির ধমনীর মতো। এই ধমনী যদি এক মুহূর্তের জন্য চেপে ধরা হয়, তাহলে বিশ্ব অর্থনীতিতে ধস নামবে। আর ইরান ঠিক এই দুর্বল জায়গাটিতেই আঘাত করার হুমকি দিচ্ছে। আসলে হরমুজ প্রণালী বন্ধ করার হুমকি ইরানের জন্য একটি দর কষাকষির হাতিয়ার। এটি তাদের ট্রাম্প কার্ড, যা তারা সবচেয়ে কঠিন সময়ে খেলে প্রতিপক্ষকে চাপে ফেলার চেষ্টা করে। এটি একটি মনস্তাত্ত্বিক যুদ্ধ, যেখানে হুমকির আওয়াজটাই আসল অস্ত্রের চেয়ে বেশি কার্যকর। সামরিক দৃষ্টিকোণ থেকে দেখলে ইরানের হাতে হরমুজ প্রণালীকে অচল করে দেওয়ার মতো যথেষ্ট সরঞ্জাম রয়েছে। কিন্তু প্রশ্ন হলো, তারা কি সত্যিই সেটা করবে? ইরানি গণমাধ্যম জানিয়েছে, পার্লামেন্টে পাশ হওয়া প্রস্তাব বাস্তবায়ন হবে কি হবে না, সে সিদ্ধান্ত নেবে দেশটির শীর্ষ নিরাপত্তা।